আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রান্নাঘরে থাকা কয়েকটি প্রাকৃতিক উপাদান দিয়ে একটি রেমেডি সকালবেলা তৈরি করে খেতে পারলে এক সপ্তাহের মধ্যে ছেলে মেয়ে সকলেরই মধ্যে অসংখ্য কিছু ঘাটতি পূরণ হবে, যে ঘাটতির জন্য আপনারা অনেক টাকা পয়সা খরচ করে থাকেন, পাশাপাশি অনেক হতাশা হন বা চিন্তাগ্রস্ত হন। একই সাথে আমাদের স্বাস্থ্যে নানাবিধ পরিবর্তন আসবে, যেমন আমাদের অনেকেরই মুখে রুচি কম, অনেকেরই অ্যাসিডিটি বা গ্যাস্ট্রিকের সমস্যা রয়েছে, অনেকের হজম শক্তি কম রয়েছে, অনেকে পায়খানায় বসলে দীর্ঘ টাইম বসে থাকতে হয়, ক্লিয়ার হয় না। পাশাপাশি আমাদের অনেকেরই অল্প বয়সে একটা বয়স্ক ছাপ চলে আসছে, চেহারার লাবণ্যতা উজ্জ্বলতা হারিয়ে গেছে। রান্নাঘরে থাকা আল্লাহ তাআলা দেওয়া এই কয়েকটি প্রাকৃতিক উপাদান দিয়ে, এবং শুনলে অবাক হবেন, আয়ুর্বেদীয় সায়েন্সে এই প্রাকৃতিক উপাদানগুলোকে অ্যান্টিবায়োটিক, প্রাকৃতিক অ্যান্টিবায়োটিকও বলা হয়ে থাকে। আমরা সকলেই কম বেশি এই রান্নাঘরে থাকা কয়েকটি উপাদান দিয়ে আজকের রেমেডি তৈরি করে খেতে পারি। সম্পূর্ণ ভিডিওতে গুরুত্বপূর্ণ কিছু তথ্য নিয়ে এবং গুরুত্বপূর্ণ একটি রেমেডি নিয়ে আমি আলোচনা করব। চলুন আমাদের মূল আলোচনায় ফিরে যাওয়া যাক। প্রথমেই বলতে চাই, আমার প্রত্যেকটি ভিডিও মেডিকেল থেকে তুলে ধরা হয়, অবশ্যই শিক্ষণ হিসেবে দেখবেন। আল্লাহ তাআলা আমাদের জন্য অসংখ্য নিয়ামত দিয়েছে, আমরা যদি একটু বুঝে শুনে খেতে পারি বা গ্রহণ করতে পারি, আমাদের স্বাস্থ্যের নানাবিধ পরিবর্তন আসবে। আমরা আজকে রান্নাঘরে থাকা কয়েকটি উপাদান নিব। নাম্বার 1 যে উপাদানটি রয়েছে সেটা হচ্ছে কাঁচা হলুদ, অ্যান্টিবায়োটিক বলা হয়ে থাকে। হ্যাঁ, আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি সহ আমাদের শরীরে অসংখ্য ঘাটতি পূরণ সহ হজম শক্তি বৃদ্ধি সহ ইভেন অনেকেরই চুল পড়ার সমস্যা রয়েছে, সেই চুল পড়ার সমস্যা অনেক গুণে কমে আসবে এই হলুদে। অ্যান্টি অক্সিডেন্ট সমৃদ্ধ এই হলুদ আমাদের মানব স্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বা জরুরি। আমরা শুধু রান্নার কাজে হলুদ ব্যবহার করব বিষয়টা এমন নয়, আমরা হলুদ মুখেও ব্যবহার করতে পারি। আর আজকে যে নিয়মটা বলে দেবো সেই নিয়মে অবশ্যই আমরা খাবো। নাম্বার 2-তে লাগবে আমাদের রসুন। রসুন সম্পর্কে কম বেশি সকলেই অবগত রয়েছি। রসুনও আমাদের প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক হিসাবে আমরা অনেকে জেনে থাকি। রসুন আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি সহ রসুন আমাদের শরীরের স্বাভাবিক দুর্বলতা থেকে শুরু করে বিভিন্ন দুর্বলতা দূর সহ পাশাপাশি আমাদের রক্ত সঞ্চালন বৃদ্ধি সহ আমাদের শরীরকে চাঙ্গা করতে এবং দিনের কাজে অনেকেরই মন বসে না, ক্লান্ত বোধ মনে হয়, সেই ভাবটা দূর করতে, ইভেন আমাদের হার্ট, কিডনি, লিভার বিভিন্ন দামি অঙ্গের স্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি উপাদান রসুন। আমরা এখানে রসুন নিব, পরিমাণটা আমি আপনাদের বলে দেব। নাম্বার 3-তে আমাদের লাগবে আদা। আদা সকল রোগের দাদা। আদা, হ্যাঁ, এই কম দামি উপাদানের অনেক গুরুত্বপূর্ণতা রয়েছে আমাদের মানব স্বাস্থ্যের জন্য। আমি যেই উপাদানগুলোর নাম বলছি কেউ বলতে পারবে না, কেউ বলতে পারবে না এগুলোই কাজ হয় না, বলার সুযোগ নেই। হবেই, হবেই। কারোর কম, কারোর বেশি বা কারোর শরীরে অ্যাডজাস্ট করতে একটু সময় লাগতে পারে, কিন্তু কাজ হবেই। আপনার ঔষধে আপনার শরীর মিস করতে পারে, কিন্তু এগুলাই করবে না, এটা বাস্তবতা। তো আমরা এখানে নেব আদা।
নাম্বার 4-এ নিব হচ্ছে আমরা কালো জিরা। কালো জিরা সম্পর্কে নতুন করে ভাঙ্গিয়ে বলার আমি কিছুই মনে করছি না, কম বেশি সকলেই জানি উপকারিতা রয়েছে। এখন আসুন আমরা 1 কর পরিমাণে কাঁচা হলুদ নিব, তার মধ্যে 1 কর পরিমাণে আদা নিব এবং একটা রসুন থেকে 1 কর পরিমাণে রসুন নিব। এই তিনটি উপাদান পেস্ট আকারে তৈরি করব। যদি আপনাদের মনে হয় যে আমি এখান থেকে রস বের করে নিব, বেটার রস বের করে না নিতে পারলে শুধু পেস্ট আকারে তৈরি করে নেবেন। এরপরে আমরা কালো জিরার মাধ্যমে খেয়ে নিব। যদি এটা অপশনাল বলছি, যদি সম্ভব হয়, ম্যানেজ করার সুযোগ থাকে, খাওয়ার সুযোগ থাকে, আমরা এই কয়েকটি উপাদানের মধ্যে আমরা মধু ব্যবহার করতে পারি। যদি মধু আপনার ম্যানেজ করার সুযোগ না থাকে, প্রয়োজন নেই, ব্যবহার করলে ভালো হয়। আমরা এখান থেকে এখানে 1 থেকে 2 চামচ খাঁটি মধু হতে হবে ব্যবহার করব। অন্যথায় আমরা শুধু এই চারটি উপাদান, আমি আবারও বলছি, কাঁচা হলুদ, আদা এবং রসুন সমপরিমাণ নিয়ে মিশিয়ে আপনারা পেস্ট আকারে তৈরি করে তার মধ্যে কালো জিরা দিবেন। কালো জিরা এক চিমটিতে যেই কয়টা ওঠে মিক্স করে সকালবেলা খালি পেটে খাবো। খালি পেটে আপনার সমস্যা হচ্ছে, তাহলে আপনি দিনের যে কোনো সময় খাবেন, কিন্তু খালি পেটে ভালো হয়। দিনের যে কোনো সময় খাওয়া যাবে। আপনারা এক সপ্তাহের মধ্যে পরিবর্তন দেখতে পারবেন। আপনারা এক সপ্তাহের মধ্যে পরিবর্তন দেখতে পারবেন। যদি আপনাদের খেতে ভালো না লাগে, মধুও ম্যানেজ না করতে পারেন, তাহলে আপনাদের এখানে আখের গুড় নিতে বলবো, অল্প পরিমাণে আখের গুড়। হ্যাঁ, মধু বা গুড় এটা অপশনাল, বাকি উপাদানগুলো মেইন, খেতে পারেন। ইনশাল্লাহ অল্প দিনে পরিবর্তন চলে আসবে। পরিবর্তন কি আসবে 7 দিনেই বুঝতে পারবেন। আশা করি বিষয়টা অল্পের মধ্যেই বুঝতে পেরেছেন। এই ছিল আজকের ভিডিও। আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটি ভালো হলে লাইক করতে ভুলবেন না, বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনায় আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।